Hello everyone, আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি এসেছি আমাদের প্রাণের শহর কৃষ্ণনগর বারোদোল মেলায়। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কৃষ্ণনগর বারোদোল মেলার একদম প্রথম দিনের পরিবেশ, আর সাথে শুনিয়েছিলাম বারোদোল মেলার ইতিহাস। আজকের ভিডিওতে কৃষ্ণনগর বারোদোল মেলার ভেতরটা ঘুরে তোমাদের দেখাবো। কৃষ্ণনগর বারোদোল মেলা 2025 অর্থাৎ এই বছর কি কি আয়োজন হয়েছে, নতুনত্ব কি কি আছে, কি কি স্টল বসেছে, তোমরা এই মেলায় আসলে কি কি দেখতে পারবে, আর সাথে এটাও জানাবো যে এই মেলা আর কতদিন থাকবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। মেলায় ঢুকে নহবতখানার পাশ দিয়ে বেরিয়েই তোমরা ডান দিকে দেখতে পারবে ডিসকাউন্ট বাজার। এখন আমি ডিসকাউন্ট বাজারের ভেতরে প্রবেশ করছি। এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে কসমেটিক থেকে শুরু করে জামা কাপড়, খেলনা, আরও বিভিন্ন ধরনের স্টল। স্টলগুলো দেখতে দেখতে হঠাৎ আমার চোখটা ডান দিকে একটা স্টলের দিকে গেল। ওখানে দেখি অনেক ভিড় জমেছে। আমি দেখি কি ব্যাপার, এত ভিড় কেন এই দোকানে? তারপরে গিয়ে দেখি ও বাবা, এ তো এলাহি আয়োজন। এখানে কত রকমের খাবার, লুচি থেকে শুরু করে মিষ্টি, লাড্ডু, মাছ, চিকেন, জিলিপি, রসগোল্লা, কি নেই এই দোকানে, এত রকমের খাবার। দেখে তো প্রায় খিদে পেয়ে যাচ্ছিল। তারপর দোকানদারের কাছে হঠাৎ শুনতে পাই এগুলো সবই নাকি ফাইবার এবং মাটির তৈরি, আর সেই কারণেই এই দোকানে এত এত মানুষের ভিড় জমেছে। তারপর চলে আসলাম রাজবাড়ির একদম মেন গেটের সামনে। এর ভেতরে ঢোকার বা দেখার সুযোগ সবার হয় না, আমার নিজেরই কোনোদিন হয়নি। তো যদি কোনোদিন সুযোগ পাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপর দেখতে পেলাম একটি সুন্দর ফুলের দোকান, যেগুলো দিয়ে তোমরা সুন্দর করে তোমাদের ঘর সাজাতে পারবে। ঠিক তার পাশেই ছিল ঠাকুরের জিনিসপত্রের দোকান, সেখান থেকে আমি একটা ছোট্ট হনুমান চালিসা নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম একদম ঠিক বিগ বাজারের সামনে, যার ভেতরে ঢুকে তার ডান দিকে তাকালে তোমরা দেখতে পারবে একটি সুন্দর গণেশের মূর্তি। সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল। আরও বিভিন্ন ধরনের স্টল ছিল, কি নেই এখানে, তোমরা যা চাইবে তাই পাবে। যত রাত হচ্ছিল মেলার ভিড় যেন ততই বাড়ছিল। আর এদিকে আমি তো গরমে ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছিলাম। এরপর চলে আসলাম একদম নাগরদোল্লার সামনে। আর এই বাঁদিকে গেলে তোমরা পেয়ে যাবে ফুচকার স্টল। আমি আর সেটার ভিডিও করে দেখালাম না, তোমরা এলেই দেখতে পারবে। আমি শুধু তোমাদের আকর্ষণীয় জিনিসগুলো দেখাবো। আর এই যে কি কি ধরনের নাগরদোল্লা এসেছিল সেগুলো তোমরা এক ঝলক দেখে নাও। কৃষ্ণনগর বারোদোল মেলা 2025-এ এইবারের বিশেষ আকর্ষণ হলো রায়ান সার্কাস। এর আগে এসেছিল টারজান সার্কাস, এবছরের নতুন আকর্ষণ হলো রায়ান সার্কাস, যার প্রবেশ মূল্য মাত্র 150 টাকা। তোমরা যারা সার্কাস দেখতে ভালোবাসো এবং বিশেষ করে ছোট ছোট বাচ্চারা সার্কাস দেখতে পছন্দ করে, তো তোমরা মেলায় এসে এই সার্কাস উপভোগ করতে পারবে। এরপর মেলা ঘোরা শেষ হলে মথুরার কেক কিনতে চলে আসলাম। আর তার পাশেই দেখছি কাকু গরম গরম জিলিপি ভাজছে। মেলা ঘুরতে এসে জিলিপি কিনবো না তাই কখনো হয়? তাই গরম গরম জিলিপি বাড়ির জন্য নিয়ে নিলাম।
তো বন্ধুরা, বারোদোল মেলা কিন্তু আর বেশি দিন নেই, মেলা শেষ হবে 12ই মে। আবারও বলছি, মেলা কিন্তু শেষ হয়ে যাবে 12ই মে। তোমরা যারা আসতে চাও চটপট এসে ঘুরে যাও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।